হিমের চাদর এড়িয়ে নিয়ে নতুন জীবনের সমাচার। শীতের পতক ছেড়েছে নিবাস, সবুজের দেশে নিয়ে বসন্তের আকার। এসেছে দারুণ ফাল্গুন মাস। ডালে ডালে ফুটেছে শিমুল, ফুটেছে পলাশ, দিকে দিকে প্রকৃতি জেগে ওঠার প্রাণ জুড়ানো সুবাস। এসেছে দারুণ ফাল্গুন মাস। ধীরে ধীরে বহে ফাল্গুনের স্বর্গ ছোঁয়া বাতাস। চম্পা চামেলি সানন্দে হেলিয়া দুলিয়া করে ধামাইল নাচ। কোকিলের কুহু কুহু ডাকে পেয়ারির মন উদাস। এসেছে দারুণ ফাল্গুন মাস। দলে দলে রমণীরা চলেছে ধরে ফাল্গুনি সাজ, খোপায় পড়া বকুল, গলায় গাদার হার। কুহেলির ঢাকনা ভেঙে করে নিস্তেজের বাধার চুরমার। পৃথিবী ধরেছে ফাল্গুনের বিন্যাস। এসেছে দারুণ ফাল্গুন মাস।